আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতে দেখতে করলা এখন বিক্রি উপযোগী হয়ে গেছে। তো আমার জমিতে কিছু করলা বড় হয়ে গেছে, যেগুলো আজকে কেটে দেব। তো করলা বাজার আজকে ঘাটাইল উপজেলায় পাইকারি বাজার দর হচ্ছে 1400 টাকা মণ। তো অঞ্চল ভেদে 200-100 টাকা বেশি হতে পারে। তো এবার আমি করলা সিজনের করলার বিক্রি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও থাকবে না, কেননা কিছু কিছু বিষয় আমি স্কিপ করে দেব। কারণ নজর বলে, বদ নজর বলে একটা বিষয় রয়েছে, যেটা আমি গত সিজনে ভালোভাবে টের পেয়েছি। তো এবার শুধু আপনাদের প্রাথমিক ধারণা, করলা কী পরিমাণ কত টাকা বিক্রি হচ্ছে সেগুলো ভিডিওতে উপস্থাপন করব এবং কী কী সমস্যা কী কী সমাধান দিতে হয় সে বিষয়গুলো ভিডিওতে উপস্থাপন করে থাকব। আর হ্যাঁ, যে কোনো সমস্যা সমাধানের জন্য পরামর্শ পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সাধ্য অনুযায়ী আপনাদের সহযোগিতা করতে চেষ্টা করব। Thank you for watching this video.